আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের নতুন কিছু দেখাবো, এয়ার ফ্রেশনার, দেখতে থাকুন।
ওকে ওকে আস্তে আস্তে। এটা তিনশো, এটা কত? একশো। ওকে, লাস্ট প্রাইস কত this? Okay, fifty টাকা দিস. এটা two hundred eight X
Fifty, two hundred fifty, one hundred, হ্যাঁ তাহলে three hundred fifty.
two hundred two hundred fifty. এটা ফিফটি টাকা।
No fifty, one hundred fix price.
কি জানি কয় এগুলো?
We cannot
Air freshener.
ও, এগুলো আপনি air freshener.
Humidifier
he making like the
কত এগুলি?
তিনশো।
তিনশো একই না?
like
আর এটার সাথে কি দিয়ে দেবেন এগুলো একটু না?
ফ্লেভার আলাদা।
আর আমি যদি আলাদা নিতে চাই, মানে এই যেগুলাতে না, কত ওগুলা কত রাখবেন? একশো।
তাহলে এটা সহ
বন্ধুরা এগুলা তিনশো টাকা, আর এমনি দিয়া দিবে ওনারা পারফিউম, আর এক্সট্রা নিলে আরও একশো টাকা দিয়ে নিতে পারবেন। এই জিনিসটা কিন্তু ঘরের সুগন্ধি বাড়ায় দেয় যদি কন্টিনিউ আপনারা ব্যবহার করেন।
Your container একশো আর fixed.
এই যে এক আফ্রিকান ভাই, উনি দামাদামি করতেছে,
এটা Africa, এটা আফ্রিকা।
This container, হ্যাঁ this no, এই যে your container ইয়ে একশো ইয়া one hundred fifty,
London. No, no, one hundred fifty nine.
discount one hundred,
একশো টাকা।
দেড়শো টাকা।
Listen, এটা না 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 পঞ্চাশ টাকা, একটা বস্তা বস্তা টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
পঞ্চাশ টাকা হয়ে যাচ্ছে, পঞ্চাশ টাকা
খালি কন্টেনার, খালি কন্টেনার পঞ্চাশ টাকা নেবেন?
Only container.
Only container, no perfume, only container পঞ্চাশ টাকা।
Yeah, only এটা half half.
ওকে
Ah, না না না, ওই অর্ধেক।
অর্ধেক চাইতেছে আর কি, বুঝছেন?
না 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 না, বারো না বারো না।
নিল না ভাইয়া, দামাদামি করে পঞ্চাশ টাকা বললে ওটা হইব না, কিন্তু একশো টাকা হইলে হয়তো দিতে পারে।
এটা পারফিউম সহ কত পড়বে?
আপনার কার্ড আছে? কার্ড আছে?
এটা যে মসজিদের পাশে।
এটা এই যে মসজিদের পাশে, উত্তরা নিগার প্লাজার মসজিদের পিছনে বিক্রি করে। এগুলা কিন্তু সবসময় অনেক সময় পাওয়া যায় না, আগে আমিও খুঁজছিলাম, এখন যেমন অ্যাভেলেবেল পাওয়া যায়, বোঝা যাইতেছে আর কি।
হ্যাঁ, এটা ফিফটি টাকা, এটা হাফ।
ওনারা এখন দামাদামি করতেছে, নিবে,
হ্যাঁ,
ওকে, কই your colour change, choice white.
অবশেষে নিছে। কয়টা নিলেন? কয়টা কয়টা কয়টা? How many?
এক পিস,
ও, ওয়ান পিস নিছে, ওয়ান পিস
এক পিস, হ্যাঁ, এক পিস, একটা একটা পিস,
একটা একটা।
ইয়ে।
আসলে প্রথম যে সময় বাইরে ছিল ওগুলো তখন এক এক হাজার আসলে আর একটু বড়, এখন যেমন তো আসলে হাতের নাগালে সবাই কিনতে পারবে, এটা সুবিধা হয়েছে। এই যে সিস্টেমটা এইভাবে ওনারা এই যে দিয়ে দিতেছে, দেখেন।
আগে কিন্তু এগুলো অনেকে খুঁজছে, তখন কিন্তু বড় বড় শপিং মল ছাড়া কিন্তু তখন পাওয়া যেত না। এখন দেখা গেছে অ্যাভেলেবেল হয়ে গেছে, এখন বাইরেও পাওয়া যায়, অনেক সুবিধা। কিন্তু একসময় আমি খুঁজছিলাম উত্তরাতে, আমি তখন পাই নাই। আর বিভিন্ন রকমের ফ্লেভার আছে, যার যেটা পছন্দ, অনেক ধরনের আছে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। এগুলো কত করে ভাই?
ওগুলো তিনশো টাকা ভাই,
আপনার কার্ড আছে?
কার্ড নাই,
কার্ড নেই না? ভিউয়ার্স এই যে দেখেন এগুলো তিনশো টাকা, কিন্তু এটার সাথে একটু ইয়া দিয়া দিবেন তো, লিকুইড দিয়া দিবেন না?
লিকুইড আলাদা নেই।
আর এক্সট্রা যদি কেউ নিতে চায় লিকুইড, যে আমার এটা শেষ হয়ে যায় ব্যবহার করবো যে পরবর্তীতে আরও, ওই লিকুইডটার দাম কত
এগুলো আপনার বিভিন্ন আতর অনুযায়ী দাম
সবচেয়ে কমে আর কি? ধরেন আপনি
যেরকম আমরা একশো পঞ্চাশ টাকা বিক্রি করি।
একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
Ten M L,
এটা এটা ভৈরা দিবে আর কি না?
ten M L,
ten M L একশো পঞ্চাশ টাকায় নিবে ওনারা। নাম্বার একটু কন।
zero one seven one nine four zero two eight zero three.
আপনারা তো অনলাইনে ডেলিভারি দিবেন না, না
Online দেওয়া যায়,
দেওয়া যায়। তাহলে আপনারা কিভাবে নেবেন? যে ওনারা তো আপনার বলবে যে ভাই পাঠাই দেন, তারপরে ওখান থেকে যে নিব তারা কুরিয়ার মাধ্যমে।
এটা কুরিয়ার মাধ্যমে দেওয়া যায়।
তাহলে আপনি পাঠাইতে হবে যে কোনো কুরিয়াতে, ক্যাশ অন ডেলিভারি, মানে ডেলিভারি দিব। তাহলে ফোন ধরেন, কিন্তু নাম্বার যেহেতু দিছেন আবার বিরক্ত বোধ করেন না কাস্টমারের। ঠিক আছে, আপনারা শর্টকাট বলবেন যে আমি পাঠাই দিব, আপনারা রিসিভ করবেন, কুরিয়ার থেকে নিয়ে ইয়া ডেলিভারি দিয়ে টাকা নিয়ে আসবে আর কি। তো ভিউয়ার্স এই যে তিনশো টাকা, আর এগুলা এটার সাথে প্রথমে একটু লিকুইড দিয়ে দিবে। আর এক্সট্রা যদি আপনারা চান এই যে দেড়শো টাকা নিবে, দেড়শো টাকা ten M L থাকবে আর কি।
Ten M L,
কুরিয়ার মাধ্যমেও নিতে পারেন, নাম্বার তো বইলেই দিল।
বিভিন্ন ফ্লেভার আছে, অনেক ফ্লেভার আছে।
হ্যাঁ, অনেক ধরনের ফ্লেভার আছে, আপনারা কন্ট্যাক্ট করবেন যে কোন ফ্লেভার চান। এই যেমন আপনার এটা কি গুচি ফ্লোরা, আলফারেস, বিভিন্ন অরেঞ্জ, তিব্বত চন্দন, এরকম নেভিয়া, লাক্স, বিভিন্ন রকম ফ্লেভার আছে। আপনাদের যেটা পছন্দ বলতে পারবেন, কোনো সমস্যা নেই। তাই ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন এবং কমেন্টস করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।